মানে আদিবাসী এরকম সম্প্রদায়ের লোকই বেশি এখানে। হ্যাঁ, কুর্মী সম্প্রদায়ের লোক। কেমন লাগলো এখানে এসে?
আমাকে ভালো লেগেছে, এখানে এসে মজা পেয়েছি, এটাই।
খুব ভালো লাগলো, এখানে অনেক লোকের সমাগম এপার ওপার।
পেলে না।
মাসে এখানে কতদিন ধরে হয়েছে এটা ছট পূজাটা? এটা তাও কতদিন
কতদিন কি বলবো, আমরা যতদিন থেকে এসেছি।
এখানে? কলকাতা থেকে প্রায় 350 কিলোমিটার দূর একটি গ্রামে আজকে আমি চলে আসলাম।
প্রত্যেক বছরই খুব ভালো হয়, খুব সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা,
40-50 বছর,
আর একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে আসলাম কলকাতা থেকে প্রায় 350 কিলোমিটার দূর একটি গ্রামে আজকে আমি চলে আসলাম। সেই গ্রাম থেকে আজকে দেখাবো আমি আমাদের এখানে আদিবাসী সম্প্রদায়ের লোকেদের বা কিছু অন্য জাতির লোকেদের ছট পূজা অনুষ্ঠান। সেখান থেকে বন্ধুরা আজকে আমি শুরু করব আমার ভিডিওটি। তো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকবে, তাহলে খুব ভালো লাগবে আর খুব আনন্দ পাবে। এখানকার মানুষের যে কত আনন্দ উল্লাস, সেগুলো কিন্তু আজকে আমার ভিডিওতে আমি তুলে ধরবো। তো ভিডিওটি তোমরা শেষ অবধি দেখবে, তাহলে কিন্তু সত্যি খুব আনন্দ হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না কিন্তু। তো এখান থেকে আমি শুরু করবো কিন্তু আজকের আমার সেই ভিডিওটি। তো চলো শুরু করি। এই যে দেখুন এখানে কাকার সঙ্গে দেখা হলো। কাকা আপনি কিছু বলবেন? আপনার বলছি এই যে এখানে এই যে ছট পূজাটা কতদিন হয়েছে এখানে? তাও প্রায়
প্রায় 40-50 বছর।
40-50 বছর ধরে হচ্ছে। আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এখানে।
এখানে বাড়ি। ছোটো থেকে তাহলে দেখছেন নাকি?
হ্যাঁ, ছোট থেকে দেখি।
ছোটো থেকে দেখছেন যে এখানে
আগে নদীতে করতাম, আগে নদীতে, তারপরে আবার সন্তান মন্দিরে, ওখানে জায়গা ভালো নয় বলে নোংরা আছে বলে এখানে করতাম।
নদীতে কোনো? হ্যাঁ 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 হ্যাঁ, সেটা আমি হ্যাঁ, ও
প্রায় 2 বছর এখানে হলো, তারপর 1 বছর ওখানে মন্দির। আর আগে থেকে নদীতে হতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পেলেন যে এটা কাকার কাছ থেকে জানলাম এই এখানে ছট পুজোটি প্রায় 40-50 বছরের পুরাতন। আর এখানে প্রচুর লোকের সমাগম হয়েছে, দারুণ অনেক, মানে বলে বোঝানো যাবে না এত লোকের সমাগম এখানে।
আর ফের।
এখানে আমার মাসির সঙ্গে দেখা হলো, আর মাসির কাছ থেকে জেনে নেবো। তারা আজকে দেখছি খুব মানে আনন্দ করলাম, দেখলাম অনেকক্ষণ ধরে। তো ওনাদের কাছে জেনে ওরা কোথা থেকে এসেছেন আর তাদের বাড়ি কোথায়, হ্যাঁ তো দেখি জিজ্ঞেস করে ওদের। হ্যাঁ বলুন মাসি, আপনার বাড়ি কোথায়? আপনার
আর মহানন্দাপল্লী বাড়ি। আমার এখানে বোন থাকে, বোনের বাড়িতে এসেছি ছট পূজায় প্রথম এসে খুব ভালো লাগলো। অনেক লোকজন ওই পার ওপার সমাগম খুব ভালো, খুব ভালো লাগলো। ভবিষ্যতে আরও এর থেকে অনেক লোক হবে, বা ভালো। এটা মোর গ্রাম। আর আমি তো মহানন্দাপল্লী থেকে এসেছি, দিয়ে খুব ভালো লেগেছে।
পাশে আপনার কে ওটা পাশে?
ওটা আমার হচ্ছে দিদি ভাই।
দিদি ভাই।
হুম।
তা ঠিক আছে, দিদি ভাইয়ের কাছ থেকে জানি যে এখানে কেমন লাগলো আমাদের এখানে এসে ছট পুজো এখানে অনুষ্ঠান হচ্ছে যোগদান করে।
খুব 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 ভালো লাগলো।
তাই আনন্দ কেমন হলো?
খুব ভালো লেগেছে, খুব ভালো হয়েছে, খুব মজা হয়েছে। এখানে এখানে খুব ভালো।
এখানে যত লোকের সমাগম হয়েছিল এরকম আর কোনোদিন এর আগে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে হয়েছিল, হ্যাঁ হ্যাঁ হয়েছিল।
এর আগে কোনোবার হয়েছিল? আপনি কি প্রতিবার এখানে আসেন নাকি?
হ্যাঁ, আমি প্রত্যেকবারই এখানে আছি।
আচ্ছা আচ্ছা। আর দেখি আরো কার সঙ্গে জিজ্ঞেস করি।
ওটা ভালো হয়েছে।
দাদা ভাই আপনি বলুন।
ধরো।
হ্যাঁ, মোরগ্রামে আমাদের ছট পুজোটা ভালোই হয়।
হ্যাঁ
মোরগ্রামে আমরা ছট পুজো করতে আসি, ছট পুজোটা ভালো হয় এবং ভালো লোকের সমাগম হয়। আর এখানে খুব আনন্দ ফুর্তি আমাদের হয়। বাচ্চারা বাজি ফুটায়, রকেট ফাটায়, ভটকা ফাটায় এবং মোরগ্রামের যে পরিবেশটা খুব সুন্দর। এখানে রূপ সনাতন মন্দিরও রয়েছে, একটা বিখ্যাত মন্দির আছে রূপ সনাতন মন্দির। এটা পুরো পবিত্র জায়গা। আর ছট পুজোটা এত সুন্দর হয়, খুব আনন্দ পেয়েছি আমি এখানটা। ঠিক আছে, আমার বাড়ি হচ্ছে মালদা, মালদা থেকে এসেছি।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ, thank you.
তাহলে ভিডিওটি আমি আরও কন্টিনিউ করতে থাকলাম ফ্রেন্ডস।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת המוני. שדי ימלא וליבו, הגריתה יהיה סביבו. שדי ימלא וליבו, הגריתה יהיה סביבו. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת המוני.
আর তোমরা যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু, ঠিক আছে? চলুন দেখতে শুরু করি। এখানে এই দেখো কত লোকের সমাগম হয়েছে বন্ধুরা, দেখো প্রচুর লোকের সমাগম হয় এখানে আজকে। দেখতে পাচ্ছ কত লোক হয়েছে বন্ধুরা, দেখো কত লোক, প্রচুর লোক এখানে, দেখতে পাচ্ছ সেই প্রচুর লোক।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. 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 שדי ימלא וליבו, הגריתה יהיה סביבו.
মা, মাসি, দিদির মেয়ে, একটা বোন, আমার দুই ছেলে, বাবা, সবাই একেবারে পরিবার।
বোঝা যাচ্ছে নাকি সবাই বয়স কেমন লাগলো?
আমাকে ভালো লেগেছে, এখানে এসে মজা পেয়েছি। এটাই আবার আবার আগের বছর।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני.
দাদা, এখানে ছট পূজাটা কতদিন ধরে হচ্ছে? এখানে 20-25 বছর ধরে হচ্ছে এখানে। এখানে মানে লোক প্রচুর সমাগম, বেশ ভালো হয় না? মানে সম্প্রদায় বেশি, কোন সম্প্রদায়ের লোক আছে এখানে বেশি? এখানে কোন সম্প্রদায়ের লোক বেশি আছেন এখানে? মাহাতো সম্প্রদায় যেগুলো, মাহাতো মানে আদিবাসী, এরকম সম্প্রদায়ের লোকই বেশি এখানে। হ্যাঁ, কুর্মী সম্প্রদায়ের লোক। তো বন্ধুরা দেখলেন যে আমি জেনে নিলাম ওই দাদার কাছ থেকে, ওনারা বললেন যে এখানে মানে খুব কুর্মী, মাহাতো এরকম সম্প্রদায় আর আদিবাসী সম্প্রদায় সব একসঙ্গে মিলিত হয়ে এখানে তাদের সেই ছট পূজা অনুষ্ঠান অনুষ্ঠিত করেন এখানে, করে থাকেন এখানে। এখানে প্রচুর লোকের সমাগম হয়ে যায়।